যেই আল্লাহ আমাকে এত মর্যাদা দিলেন, আমি কি আল্লাহর জন্য কিছু করব না? দশজন সাহাবা দুনিয়াতেই জান্নাতের টিকিট পাইলেন। এক নম্বরে আবু বকর, দ্বিতীয় ওমর, তৃতীয় ওসমান, চার চার নাম্বার হযরত আলী সহ দশজন। এদের ইতিহাসটা একটু বাংলায়ও লেখা আছে, চার খলিফার ইতিহাস। দেখবেন এদের জীবনটা শুধু কান্না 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 কান্না। আল্লাহর ভয় ছিল বেশি, এই জন্য কানতেন যে এত ইবাদত করার পরেও মনে হয় যেন আল্লাহর কাছে আমি নাজাত পাবো না। এরে আল্লাহর বান্দার, অথচ আপনার ইবাদত কম, কান্না লাগে বেশি, অথচ আপনার কান্না নাই। কপালে তো খারাপ যে আর একজনে কানলেও সহ্য করতে পারেন না। ওই সাহাবাদের মধ্যে এত কান্নার আওয়াজ। ওমরে ফারুক যে নবীর গর্দান কাটার জন্য দৌড়ায়, আল্লাহর ভয় এমন ভাবে অন্তরে ঢুকলো, নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইল। সেই ওমর অর্ধ জাহানের খেলাফতের দায়িত্ব নিলেন। দিনের বেলা মানুষের বিচার করেন, রাতের বেলা ঘুরিয়া ঘুরিয়া দেখে কার কি হাল। কোন বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই, অর্ধ জাহানের খলিফা ওমর। কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের গার্ড লাগে না, ফেরেশতা দিয়ে আল্লাহ তাদের হেফাজত করে। হযরত ওমর একা ঘুরতেছেন রাতের অন্ধকার, ঘুরে ঘুরে দেখেন কার বাড়ির কি হালাত। কিছু দূর গিয়ে দেখে একটা জংলার গাছের কাছে পাহাড়ের পার্শ্বে আগুন জ্বলে। কি জ্বলে ভাই? আগুন জ্বলে। এই যুবক, ভালো করে শুনো। ওমর দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন এক বৃদ্ধা মহিলা বসা, তার পাশে বাচ্চা ঘুমায় মাটিতে, আর মহিলা একটা পাত্রে কি যেন গরম করতেছে। হঠাৎ একটা বাচ্চা সজাগ হয়ে কয়, আম্মু খানা দেও। মা বলে রেডি হচ্ছে, ঘুমা। বাচ্চা আবার কান্না করে ঘুমায় গেল। ওমর কাছে আসলেন, আর গোলাম আসলাম তার সাথে আছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সালাম দিলেন, কিন্তু সে যে ওমর এই পরিচয়টা গোপন রাখলেন। মহিলা ডাক দিয়া কয়, কে তুমি? বলে, আমি এক যুবক। কেন আসছো? বলে, কারো কোনো উপকার করা যায়নি। আল্লাহর বান্দি বৃদ্ধা মহিলা কয়, শুনো যুবক, আমার একটু দিলের ব্যথা। কি ব্যথা? বলে, আমার দেশ নাকি চালায় ওমর নামের একজন খলিফা। আমি যদি পারি দুনিয়ার আদালতে সুযোগ পাই, না হয় কেয়ামতে আল্লাহর আদালতে বিচার দায়ের করব।
কেন? বলে আমার এই বাচ্চাগুলো কয়েকদিন না খাইয়া পিঠ পেট একসাথে হয়ে গেল, মাটিতে গড়াগড়ি খায়, আমার পেটেও খানা নাই। আমি ওই বাচ্চাদেরকে বাহানা দিয়া পাত্রে পানি গরম করতেছি আর বলি ঘুমা, খানা রেডি হচ্ছে। বাচ্চাগুলো কান্না করে করে মাটিতে পড়ে আছে, কেউ খবর নেয় না। ওমর পরিচয়টা গোপন রাইখা দ্রুত চলে গেলেন অর্থ মন্ত্রণালয়। যাই একটা বস্তা আটা রেডি করলেন, সাথে আছে গোলাম আসলাম, রাতের বেলার কেউ নাই। আহা, ইসলাম মানলে কত শান্তি। অর্ধ জাহানের খলিফা ওমর আটার বস্তাটা রেডি করিয়া কয়, এই গোলাম, আমার মাথায় বস্তা লইয়া দে। আসলাম বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনার ভয়ে পর্যন্ত জংলার বাঘ কাঁপে, আপনি আটার বস্তা মাথায় নিবেন? বলে হ্যাঁ। বলে না না, আমার মাথায় দেন। ওমর বলে, রে আসলাম, তুমি কি চাও আমি আমার দায়িত্বের অবহেলায় আল্লাহর আদালতে আসামি হব? বলে না না। বলে তাহলে আমাকে দায়িত্ব পালন করার সুযোগ দাও। ওমর এমন কথার পেঁচ দিলেন যার উপায় নাই, আটার বস্তা ওমরের মাথায় তুলে দিলেন। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর আটার বস্তা মাথায় নিয়েছেন। এইবার গোলাম পেছনে আর আসলাম পেছনে, ওমর হাঁটে। মহিলার বাড়ির দরজায় গিয়া কাছে গিয়া বলে, আম্মা জান, আপনি একটু ভেতরে চলে যান। ওমর আটার বস্তাটা নামাইয়া অর্ধ জাহানের খলিফা নিজ হাতে আটা বের করে খামির বানায় রুটি বানাচ্ছেন। হযরত ওমর নিজের হাতে রুটি বানাইয়া এরপরে ডেকে বলেন, আম্মা জান, এই রুটি রেখে গেলাম, আটাও রেখে গেলাম, রুটিগুলো বাচ্চাকে দেন, আপনিও খান, শেষ হওয়ার আগে আবার খবর নিব। ওমর যখন বিদায় নেয়, মহিলা জানে না এই সেই ওমর। বিদায় বেলা মহিলা কয়, দাঁড়াও, আমি আমার মালিকের দরবারে তোমার জন্য একটু দোয়া করে দেই। মহিলা হাত উঁচু করে দোয়া করেন আর বলেন, আল্লাহ, আমার দেশে যদি ওমর না হইয়া এই যুবকটা হইত, তাহলে গোটা দেশ বেহেশতের বাগান হয়ে যাইত রে মালিক। মহিলা কান্না করে দোয়া করলেন, ওমর পরিচয় গোপন রাইখা চলে গেলেন। পরের দিন তিনি মসজিদে নববীতে বসিয়া ওই মহিলাকে ডেকে পাঠাইলেন, যাও অমুক এলাকার মহিলাকে নিয়ে আসো, খলিফাতুল মুসলিমিন ডাকছেন। মহিলার কাছে বার্তাবাহক যখন চলে গেল, খবরটা পাওয়ার পরে মহিলা ভয়ে আতঙ্কিত, গতকালকের যুবক বোধহয় ওমরের কাছে সব কথা বলছে, আজ আমার ফাঁসি হয়ে যাবে, আমি তো ওমরের বিরুদ্ধে বলেছি আমার ফাঁসি হয়ে যাবে। কান্নার আওয়াজ, বাচ্চাগুলোর কোলের মধ্যে জড়াইয়া কান্না করে আর কয়, মায়ের চেহারা ভালো করিয়া দেখিয়া না, আর বুঝি দেখা হবে না, কারণ আমার ওমর ডাকছে, আজ আমার ফাঁসি হয়ে যাবে। আল্লাহর বান্দি ভয়ে ভয়ে রওনা। ওদিকে ওমর দাঁড়ায় আছে মহিলার অপেক্ষায়। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর খেলাফতের মসনদে দাঁড়ানো। আল্লাহর বান্দি আসিয়া তাকায় দেখে গত রাত্রের সেই যুবক দাঁড়ানো। মহিলা আবার ভয় পেয়ে গেল। ওমর চোখের পানি ছেড়ে কয়, রে মা, আজকে আপনার কোনো ভয় নাই, কারণ আজকে আপনি বিচারক, আমি ওমর আসামি, কারণ আমি অপরাধ করেছি, আপনার খবর কেন নিতে পারি নাই? আমি যদি খবর নিতাম আপনার বাচ্চাগুলো ক্ষুধার তৃষ্ণায় কাঁদত না। ওমর একটা লম্বা পাগড়ি হাতের মধ্যে নিয়ে একটা মাথা দিয়ে নিজের গলা পেঁচাইয়া আর একটা মাথা মহিলার হাতে দিয়ে কয়, নেন আপনি আমার বিচার করেন, ফাঁসি লাগলে দিবেন, দরকার আমারে অলিতে গলিতে টানেন, তারপরেও চাই আমার বিচারটা দুনিয়ায় হয়ে যাক, কিয়ামতের ময়দানে যেন আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, কারণ ওই কাঠগড়া বড় কঠিন, বিচারপতি হবে না আমার আল্লাহ। সূর্য থাকবে মাথার উপরে, সূর্যের বারোটা মুখ জমিনের দিকে দেওয়া থাকবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, বেঈমান আর গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম হাসরের মাঠে চিল্লায় বলবে, ও মালিক, গুনাহগার গুলো আমার পেটে দাও। জাহান্নামের চিল্লানোর কারণে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আল্লাহ বলবে, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি গুনাহগারের বিচারটা করে নেই। আল্লাহ বলবেন, ফেরেশতা জাহান্নামের গলায় শিকল লাগাইয়া ধর, সামনে যেন আসতে না পারে, সামনে যদি অগ্রসর হয় বিচার করা যাবে না। ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগায় পেছনে টানবে, ধরে রাখতে পারবে না। এইবার দেখবে জাহান্নামের আওয়াজ আরো বাড়তেছে।
শেষ পর্যন্ত আপনার আমার মায়ার নবী সিজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, ও দয়ার মালিক, জাহান্নামকে ফিরাও, ফিরাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ পাক বলবেন, নবী আপনি কাঁদবেন না, আমি আপনার কান্না সহ্য করতে পারি না রে নবী। আল্লাহর নবীকে সান্ত্বনার বাণী শুনাইবেন আর একটু কুদরতি হাতে পানি দিয়া বলবে, ফেরেশতা জাহান্নামের গায়ে মেরে দাও। জাহান্নামের গায়ে পানিটা দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত গতিতে পেছনে দৌড়াবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ, সত্তর হাজার শিকল দিয়া যেই জাহান্নামকে ধরে রাখতে পারি না, সামান্য একটু পানি দিয়েছ জাহান্নাম পেছনে দৌড়ায়, এটা কেমন বরকতের পানি? জমজমের পানি নাকি কাউসারের পানির মালিক, নাকি আবে হায়াতের পানি? আল্লাহ বলবেন, ও ফেরেশতা, এটা জমজমের পানিও না, কাউসারের পানিও না, এই পানি হইল দুনিয়াতে আমার গুনাহগার বান্দার চোখের পানি। গুনার ভয়ে, জাহান্নামের ভয়ে আমার বান্দারা দুনিয়াতে কান্না করেছে, আমি ওই চোখের পানিটা জমা রেখেছিলাম। এরে নবীর উম্মত, আল্লাহর ভয় কি অন্তরে আসবে না? গুনার দিকে তাকাইয়াও কি ভয় লাগে না রে যুবক? একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না। কেউ যদি একটা বেত দিয়া বাড়ি দেয়, হাতের তালুতে ব্যথা পাই। নবী বলেন, গুনাহগার যারা কবরে যাবে, ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ, একটা নয় দুটো নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ আসবে। ওই কবর জাহান্নামের আগুনে ভরিয়া যাইবে। ওরে আল্লাহর বান্দা, নিজের গুনার দিকে একটু চোখ দুইটা বন্ধ করে তাকাইয়া দেখো, মনে হয় যেন এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার পাও দুইটা না পাক। আমার এই গুনার খবর আমার মা বাবায় জানলে জায়গা দিতেন না, আমার ভাইরা জানলে তাড়াইয়া দিত। আল্লাহ পাক জানার পরেও গুনার কারণে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন।